আমানু সল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা আল্লাহুম্মা সাল্লি আলা মাইক ম্যান কোথায় আছেন তাড়াতাড়ি চলে আসেন আর একটু জোরে ওয়ালা আলী রসোলন নবীনা দলিল বিনা আতা নবিতা বশিরন জির একটু জোরে বলেন শুভানল আর একটু জোরে বলেন رسولنا نبينا دليلا مبينا أطعنا بطيبة بشيرا نذيرا কানসই দল আনা ফোঁক কুল্লিলাম কানসাই দল আনা ফো কুল্লিলাম আলহী দমন সুল্লা মুসলি মৌলি রসিল্ আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে ওই মদিনায় মন বন্দি করেছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে সুবহানাল্লাহ হবে না আর একটু জোরে বলেন আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে ওই মদিনায় করেছে আমার পাগল মন ওই প্রেমে পড়েছে জানি না ওই মদিনায় কি আছে মধ মদিনা মদিনা বলে কান্দি যে শোধো না ওই মদি না কে মোধো মদিনা আমাই করেছে যাদু বিশ্ব জগত নবীর প্রেমে বিশ্ব জগৎ প্রেমে মেতে উঠেছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আল্লাহ আলা। سيدنا مولانا <applause> أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. أقال النبي صلى الله عليه وسلم আল্লাফাকে দরবারের শুক্রিয়া জানাই যে মহান গোরিয়ান সর্বশক্তিমান আমাদের এই মুহূর্তে দুনিয়ার সমস্ত কাজ সব বরজন করে তিনি এলেম হাসিলের জন্য এই জান্নাতি মজমা পর্যন্ত পৌঁছে দিয়েছেন সেই রবের দরবারের সুক্রিয়া জানাই একটু অন্তরের অন্তরের স্থল থেকে বলি আলহামদুলিল্লাহ রাসুলের দরবারে দরুদ এবং সালাম আরও একবার ভূমিকা ছাড়াই বলি সাল্লু আলাইহি আসাল্লাম প্যারা হাজিরিন দু পাঁচ মিনিট আপনাদের একটু আমি ডিস্টার্ব করব বিরক্তি করবো তারপরে বিদায় নেব যাই হোক কোরআনের একটি আপনার হাদিস শরীফের বিশ্ব নবীর পাক জবানে বর্ণিত অগণিত হাদিসের এক টুকরা হাদিস দেখেছি নবী বলেন যে ওই ব্যক্তি উত্তম পৃথিবীর ভিতরে ওই ব্যক্তি উত্তম যে ব্যক্তি নিজে জ্ঞান অর্জন করলো এবং জ্ঞানটাকে অপরের কাছে পৌঁছে দিল তাহলে পৃথিবীর ভিতরে কোটি কোটি মানুষের ভিতরে মিলিয়ন ডিলিয়ান মানুষের ভিতর থেকে সর্বশ্রেষ্ঠ উৎকৃষ্ট মানব ওই ব্যক্তি যে না যে যিনি নিজে কোরআন শিখল দিনই এলে অর্জন করল এবং অপরকে শিক্ষা দিল এই ব্যক্তি উত্তম নবী বলেন একবার জোরে বলেন আর একটু মন খুলে বলেন তাহলে আপনাকে আমি বোঝাতে আপনাদেরকে আমাদের সকলকে শিখতে হবে না হবে হবে সকলকে শিখতে আর শিখতে গেলে এতে করতে হবে ইত্তেবা কাদের করবেন যে রসুলের ওয়ারিস যারা নবী বলেন আল্লা মা আমি নবী আমি নৈভাগ জানিয়ে দিলাম পৃথিবীর জমিনে মানুষ যখন মারা যায় তার রেখে যাওয়া সময় সম্পত্তির মালিক তার ছেলে মেয়ে বংশের মানুষ হয়ে যায় কথা ঠিক না বউ এটা হলো অরাসা সূত্রে পেয়ে যায় কিন্তু আমি নবী মারা যাব আমি নবী ইন্তেকাল হয়ে যাব কিন্তু আমি নবীর আমার টাকা পয়সা নেই ধন দৌলতের মালিক আমি নই কিন্তু আমার যে ইলম আল্লাহ দিয়েছেন যে জ্ঞান আল্লাহ দিয়েছেন এই জ্ঞানের উত্তরাধিক আধিকারী হবে পৃথিবীর উলামা সম্প্রদায় একবার জোরে হবে না এজন্য আপনাকে আমাকে কি করতে হবে কোরআন শিখতে হবে নবী পাক জানিয়েছেন আল্লাহ নবী সাহাবী হযরতে ওমর ফারুক আজাম মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা তিনি একজন নাফে বিন আব্দুল্লাহ নামক একজন বললেন ভাই নাফে মদিনার পার্শ্ববর্তী এলাকার একজন বাদশাহ নিযুক্ত করো কি বাদশাহ মানে ইমাম নিযুক্ত করো ইমামের বাংলা মানে হলো নেতা বা বাদশাহ কিছুদিন পর সেই নাফে বলে যে ব্যক্তিটি যাকে দায়িত্ব দিয়েছিল হজরতে করার জন্য তার সাথে দেখা হলো লাকিয়াহু উসমান উসমান একটা জায়গার নাম সেখানে দেখা হলো দেখা হয়ে বললেন উমার বললেন ভাই নাফে তুমি সেই বাদশা নিযুক্ত করেছো। তিনি বললেন হ্যাঁ কাকে করেছো না একজন গোলামকে করেছি হুয়া রজলুম মি মাওয়ালিনা না যিনি আমাদের আজাদকৃত দাস তাকে নিযুক্ত করেছি হজরতে ওমার রেগে টম যে বাদশাহ যিনি হবেন সে তো আবিজাত আবিজাত ঘরে সন্তান হবে সে তো সেলিব্রিটি মানব হবে কিন্তু তুমি বানালে বাদশাহ হিসাবে ইমাম হিসাবে যে পৃথিবীর একেবারে নিকৃষ্ট ব্যক্তি যে পৃথিবীর জমিনে সব থেকে গরিব ব্যক্তি তাকে বাদশাহ নিযুক্ত করলে মা সোনা মানিকেরা জয়ানেরা যুবকেরা ও জয়নগরে মানুষেরা নবী আমার আল্লাহ নবী হজরতে আমার যখনই বললেন যখনই বললেন তুমি যাকে বাদশাহ নিযুক্ত করেছো তিনি অন্য কেউ নন তুমি একজন গরিবকে বাদশাহ নিযুক্ত করলে কেন নাফে বিন আল্লাহ নবী আল্লাহ নবী সাবি নয় তিনি একজন তাবেই তিনি দীপ্ত কণ্ঠে বলেছিলেন ও হজরতে আমার আমি যাকে বাদশাহ হিসাবে নিযুক্ত করেছি হতে পারে গোলাম হতে পারে আমাদের চাকর কিন্তু না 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 ওই গরিব মসহায়ের মশহায়ের ভিতরে আমার আল্লাহ বাক তিনটি গুণ দান করেছে ওই তিনটি গুণের কারণে আমি না ফের আব্দুল্লাহ আমি ওকে মদিনার গভর্নর বানিয়ে দিয়েছি একটু জোরে হবে না কথা বুঝুন সময় অল্প সময় থাকলে ভেঙে চুরে ভালো করে বোজানো যেতু আমার শুধু টেনশন হচ্ছে হুজুর আসলেই তো ছাড়তে হবে এখন কোন দিক থেকে ধরবো আমার খুব টেনশন বুঝুন হাজরাতে ওমার বললেন তুমি যাকে বাদশাহ নিযুক্ত করলে সে একজন গোলাম তাকে নিযুক্ত করলে নাফে বললেন না গোলাম হতে পারে সে একজন চাকর হতে পারে তার ভিতরে রয়েছে তিনটে গুণ আল্লাহ তাকে দিয়েছেন যে তিনটি গুণ পৃথিবীর ধনাঢ্য ঘরের সন্তানদের ভিতরে নেই একবার জোরে হবে না হযরতে ওমারের উমারের পিপাসা বেড়ে গেল সেই তিনটি গুণ কী কী আমাকে শুনতে হবে আব্বাজান ভাইরা মায়েরা মনে রাখুন ও পশ্চিম জয়নগরের জনেরা যুবকেরা মায়েরা বোনেরা আল্লাহ পাকের বান্দা হযরতে নাফে বিন আব্দুল্লাহ উমারের মতো একজন বীর পালোয়ানের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেছিলেন ও হযরতে উমার ও নবী পাকের সাহাবি ওই লোকটা হতে পারে গোলাম কিন্তু না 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 আল্লাহ পাকের কালা হওলা করিউল বিল্লা হতে পারে গোলাম কিন্তু ওই গরিব মানুষটির ভিতরে আমার আল্লাহ পাক তার মহান গুরন্ত আল কালাম দান করেছেন আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ তাহলে হতে পারে গোলাম তার ভিতর রয়েছে আল্লাহর পাকের কালাম একবার জোরে হবে না তিনটি গুণ বলেছিলেন এক নম্বর বলেছিলেন তিনটি গুণের ভিতরে তার ভিতরে রয়েছে আল্লাহর কালাম বলেই আজকের মদিনার গভর্নর আমি তাকেই বানিয়েছি একবার জোরে হবে না ও আমার সোনা মানি কেনা যুবক জনের সময় আমার অল্প বাবা নাম্বার টু হাজরাতে ও মা থমকিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেছিলেন ও আল্লাহ বাগের বান্দা নাম্বার টু দু নম্বর গুণটি কি বনা যাবে জি নাম হা ওমার শুনে রাখো নাম্বার টু হলো আল্লাহ পাক আল্লাহ তাআলার ওই বান্দাটি আলিমুম বিল ফারাইস আলিমুম বিল ফারাইস হতে পারে গোলাম কিন্তু ওর ভিতরে ওই গোলামটির ভিতরে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ফরায়েজ বিদ্যায় বড় অভিজ্ঞতা দান করেছেন কি বিদ্যা ফারায়েজ বিদ্যা জীব একদম সহজে বুঝুন বাবা অনেকের আব্বা মারা যায় মা ইন্তেকাল হয়ে যায় জীব অনেক বীর পালোয়ান সালমান খানের মতো বডি তৈরি করেছে আমার সমাজের এক শ্রেণী যুবক বাপ মা ইন্তেকালের পরে বোনের ফারাসটা মেরে দেয় এরকম বীর পালোয়ান আমার ঘরে আসে না নেই কথা বলেন আছে কম না বেশি এরকম জানোয়ার আমার আপনার ঘরে আছে আল্লাহ নবী সাহাবী হজরতে উমার শুনলেন কি আলিম বিল ফারাইস ফারাইস বিদ্যায় বড় অভিজ্ঞ জি নাম এই দুইটি কারণ নাম্বার 3 কোন কারণ ও আমার সোনায় মানি কেন যুবক জওয়ানেরা এ পশ্চিম জয়নগরের জওয়ানেরা তিন নম্বর কারণ নাফে বিন আব্দুল্লাহ নবী পাকের সাবি হযরতে ওমর কে ডেকে ডেকে বলেছিলেন ও আল্লাহ নবী সাবিরে তিন নম্বর কারণ হলো ওয়াকাজিন হতে পারে আমাদেরই কলা কিন্তু না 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 ওর ভিতরে রয়েছে আল্লাহ বাগের মহাপ্রজ্ঞা ওর ভিতরে রয়েছে কোনো জায়গায় ঝামেলা হলে বিবাদ হলে মীমাংস করার মতো সেটাকে মীমাংস করার মতো আল্লাহ পাক তাকে যোগ্যতা দান করেছে তিনটি জ্ঞান নাম্বার ওয়ান কোরানের বিদ্যায় কোরানি বিদ্যায় কি অভিজ্ঞ নাম্বার টু ফারা এস বিদ্যায় পারদর্শী নাম্বার থ্রি বিচার জানে ভালো এই তিনটি কথা বলেছি তো তো এই তিনটে জিনিস ধান নিতে গেলে ওই কোরআন থেকেই ধান নিতে হয় একবার জোরে হবে না আরে ভাবুন একজন নিঃস একজন ফকির একজন গরিব যাকে পৃথিবীর মানুষ দাম দেয় না কিন্তু আল্লাহ পাক তার কদর আল্লাহ পাক তার সম্মান পৃথিবীর সব থেকে উৎকৃষ্ট জায়গায় দান করেছেন জোরে হবে না যে মানুষটার কোনো মূল্য ছিল না শুধু মূল্য ছিল কোরআনী বিদ্যায় অভিজ্ঞ বলেই তাকে মদিনার রাষ্ট্রপতি বানিয়ে দেওয়া হলো একবার আস্তে করে জানেন না এর পরে বলেন কোরআন শিক্ষার দরকার আছে না নেই কম না বেশি ও আমার ভাইয়ারা ও সাবিদে আমার ওই সময় কাঁদো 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 নয় বলেছিলেন ও বেটা নাফে আমি আল্লাহ নবীর কাছ থেকে শুনেছিলাম ফওয়াল্লাদি নাফসি বিআদিহি ফওয়াল্লাদি নাফসি বিআদিহি নবী আমাকে জানিয়েছিলেন ও আমার সাহাবীরা এই কোরআনের সঙ্গে যারা শত্রুতা করবে কোরআনের সঙ্গে যারা ভালোবাসা জন্মাবে আল্লাহ পাক আল্লা taala এদেরকে পৃথিবীর জমিনে আখেরাতে বড় সম্মানিত দান করবে আর কোরআনে বিদ্যায় যারা অভিজ্ঞ নয় কোরআনের সঙ্গে যারা দুশ্মনী করবে এদেরকেই মহান আল্লাহ পাক পৃথিবীর জমিনে ধ্বংস করে দেবে তার এক নম্বর কারণ হলো মিস্টার ফেরাউল কথা ঠিক না ভুল জি হুজুর আসবেন এক নম্বর কারণ আপনারা দেখে নেন কোরআনের সঙ্গে যারা ভালোবাসা জন্মাবে তাদেরকে আল্লাহ কতটা সম্মান দিয়েছেন কিছুদিন পূর্বে কয়েক মাস পূর্বে আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহমাতুল্লাহ আলাই বাংলাদেশের জমিনে ইন্তেকাল হয়েছে আপনারা জানেন তো নাকি যিনি তাম বিশ্বব্যাপী কোরআনের তফসির করে করে মানুষকে হকের বাণীগুলো শুনিয়েছেন কোটি কোটি মানুষ যার ডাকে যার কোরআনের স্লোগানে আসক্তি হয়ে ইমান কবুল করে ইসলাম কবুল করেছেন একবার জোরে বলেন সেই মানুষটার ভিতরে কিচ্ছু নেই কিন্তু রয়েছে আল্লাহ পাকের কালাম এই কালামের ওসিলায় আল্লাহ পাক তাকে যখন মৃত্যু দিলেন মৃত্যুর পরেও হাজারো মানুষ গিয়ে তার মুখে কপালে পায়ে হাতে চুম্বন করেছিল কারণ তার ভিতরে কিচ্ছু নাই মৃত দেহের ভিতরে কিন্তু রয়েছে আল্লাহ পাকের গ্রহণ আল কালাম একবার জোরে হবে না সম্মানটা কমছে না বাড়ছে কিসের জন্য কোরআনের জন্য আবার বিপরীতটা দেখে নেন জি পৃথিবীর জমিনে বাদশা নামরুদ ফেরাউন এরা কোরআনের সঙ্গে দুশ্মনী করেছিল ফেরাওন নবী মূসাকে মানেনি আল্লাহর কালাম আল্লাহ জানিয়েছেন মুসা আমার নবী আমার পায়গম্বার ওকে মেনে নাও ফেরাউন কি মেনেছিল মানেনি কোরআনের সঙ্গে বেদবি করার কারণে আল্লাহ পাক আল্লাহ তালা সেই মালটাকে আজও সুটকি বানিয়ে রেখেছে এমন পর্যন্ত কোন কুত্তায়ও ওর গালে পেশাব করবে না আচ্ছা কুত্তায় গালে পেশাব করবে না তার মানে কি সম্মান করবে না ঘৃণা করবে আরে ভাই হয় না দুটি কারণে একটা হয় সম্মান আর একটা হয় সূচক কুকুর যেখানে দেখবেন করে সুখে মারে দেখবেন সারা দুনিয়া কুকুর খাল বিল চষে এসে ওর ধান্দা যেখানে পেশাব করবে ওই মা বনরা শুকনো কাঠ জড়ো করে রেখেছে ওর ধান্দা হলো ঠ্যাংটা তুলে ওখানে ক্লাস এটা কুকুরের স্বভাব তো কুকুর যেখানে মারে একটু সুখে সুখে চালায় তো ফেরাউ এত বড় নিকৃষ্ট প্রাণী এত ঘৃণিত প্রাণী যে কোরআন সঙ্গে দুশ্মনি করেছে এত বড় নাপাক প্রাণী কুকুর ওর গালে পেশাব করবে না এটা হলো ঘিরিনা সূচক স্পর্শ যাই হোক আমার সময় শেষ একটু তকবীর দেন নারাই তাকবীর আর একটু ঝেড়ে দেন না নারাই তাকবীর